As-salamu alaykum। আজকে আপনাদের সাথে আমি মার্বেল কেকটা শেয়ার করব। অনেকে জেব্রা কেকও বলে। দেখতে সুন্দর আকর্ষণীয় এই কেকটা খুব সহজে আর কি তৈরি করা যায়। আর এটা একদম নরম তুলতুলে আর একদম জালি জালি, হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন। আর খুবই সফট একটা কেক। আর এটার স্বাদ কিন্তু একেবারে অতুলনীয় বলা যায়। আপনার ভিতরটা হয়তো বা দেখে বুঝতেছেন। তো এটার রেসিপিটা আমি আপনাদের শেয়ার করি। এখানে আমি 3টা রুম টেম্পারেচারে রাখা ডিম নিয়ে নিয়েছি। আমি এটা ব্লেন্ডারে করছি, তবে আপনারা কিন্তু এটা হাত দিয়েও করতে পারেন। 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি, সে একই কাপ মেপে 1 কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল, 1 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, এটাও রুম টেম্পারেচারে রাখা। তারপরে আমি সবগুলো উপাদান ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব, যাতে করে চিনির দানাটা একদমই যাতে মিহি হয়ে যায়। খুব ভালো করে ব্লেন্ড করার পরে আমি একটা বাটিতে এটা ট্রান্সফার করে নিচ্ছি। এখন এর ভিতরে আমি চেলে রাখা 2 কাপ ময়দা ব্যবহার করব। অবশ্যই কিন্তু এখানে ময়দাটাই ব্যবহার করবেন। আর 1 চামচ ব্যবহার করছি বেকিং পাউডার। তারপর খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স, তাহলে খুব সুন্দর একটা কেকের ফ্লেভার আসবে। আর আমি এখানে খুবই সামান্য একটুখানি লেবুর রস, মানে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস দিয়েছি, তাহলে খুব ভালো একটা স্মেল আসবে। তো আমার ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হয়েছে। এখন দুইটা আলাদা বাটিতে সমান সমানভাবে ট্রান্সফার করে একটা বাটির ভিতরে আমি 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু কোকো পাউডারটা চেলে দিলে সবচাইতে ভালো হয়, আর কোকো পাউডার বেশি দিলে কিন্তু একদমই কেকটা খাওয়া যাবে না। তো ভালো করে এটা আমি চেলে নিয়েছি। আর এক সাইডে এটার উপাদানের সাথে খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। আমার এখন দুইটা ব্যাটারি রেডি হয়ে গেছে। এখন যেই মোল্ডে আমি এটা বানাবো কেকটা, ওই জায়গাটাতে কোকের পিছনের সাইডটা আমি কেটে তারপর নিয়েছি। আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি আমার কোকো পাউডার মিক্স করা কেকের ব্যাটারটা। এটা দেওয়ার পরে এর উপরে আবার আমি দিয়ে দিব হোয়াইট ব্যাটারটা, যেটাতে আমি কোকো পাউডার মিক্স করিনি। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। মানে একবার হচ্ছে কোকো পাউডার মিক্স করেন সেই ব্যাটারটা, আর একবার হচ্ছে হোয়াইট ব্যাটারটা। এভাবে করে মানে পুরো ব্যাটারটা আমি কমপ্লিট করেছি এখানে, মানে একদম শেষ করে ফেলেছি এভাবে করে দিয়ে। একদম লাস্টে গিয়ে আমি যখন এই মুখাটা তুলে নিয়েছি, মানে বোতলের মুখাটা অবশ্যই তুলতে হবে, আলতো হাতে আর কি তুলে নিয়েছি। তারপর একটা টুথপিক দিয়ে মাঝ বরাবর একটু ঘুরিয়ে দিয়েছি।
তারপর একটু ট্যাপ করে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি একটা পাতিলের ভিতরে স্ট্যান্ড বসিয়ে পাতিলটা অলরেডি গরম করে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর আমার সেই কেকের মিশ্রণটা দিয়ে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 40 মিনিট অপেক্ষা করেছি। আর এটা ডিম আঁচে রাখতে হবে। তারপর একটা কাঠি ঢুকিয়ে চেক করে নেবেন, যদি দেখেন যে কাঠিতে কোনো কিছু আটকে না গিয়েছে তাহলে মনে করবেন আপনার কেকটা হয়ে গেছে। তো আমি কেকটাও তুলে নিচে যে কাগজটা ছিল সেই কাগজটা তুলে ফেলতেছি। এ পর্যায়ে কিন্তু আমার কেকটা একটু গরম আছে, তো আমি আপনাদের সাথে কেটে শেয়ার করছি এটা ভিতরটা আসলে কেমন। মানে আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর একটা কেক আমার হয়েছে, আর সবাই তো অনেক অনেক পছন্দ করেছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে একটু জানাবেন। আসলে এরকম একটা কেক দেখেই আর কি খেতে ইচ্ছে করে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।